আসসালামু আলাইকুম। চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ পেশায় সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার আবেদন শুরু হয়েছে আঠাশ ফেব্রুয়ারি থেকে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড টু পদে বিশেষ শাখায় জনবল নিয়োগ করা হবে। পদগুলো হচ্ছে পেশাগত হলো কুক, ইউনিট কুক, হাসপাতাল, batman, petrol and decorator, painter, carpenter, tin smith. যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। সিজিপিএ তিনের সিজিপিএ থ্রি পয়েন্টের সিজিপিএ প্রাপ্ত যোগ্যতার ভিত্তিতে এক স্থানান্তর সুযোগ রয়েছে। যাদের সিজিপিএ থ্রি থাকবে তাদের প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড একে হস্তান্তর করার সুযোগ রয়েছে। যারা ট্রেড টুতে ঢুকবেন তারা ট্রেড ওয়ানে যেতে পারে যদি সিজিপিএ আপনার থ্রি পয়েন্ট থাকে। কুক পেশার জন্য রান্নার পারদর্শী হতে হবে। ব্যান্ড সামান্য পেশার জন্য বিভিন্ন বাদ্যযন্ত্র, drum drum, bus stand, clearance bag, pipe, drum পারদর্শী থেকে অগ্রাধিকার দেওয়া হবে। পেন্টারের ক্ষেত্রে কাদের তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে সতেরো থেকে বিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। কুক পেশায় পেশায় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স এক বছর শিথিলযোগ্য। যদি আপনি কুকে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি বিশ বছরের জায়গায় একুশ বছর পর্যন্ত হলেও আপনি আবেদন করতে পারবেন। পুরুষদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্র জাতি নিগোষ্ঠীর ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। নারীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতি নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফিট, ওজন সাতচল্লিশ কেজি, আর স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি বুকের মাপ এবং স্ফীতি অবস্থায় তিরিশ ইঞ্চি। নারী পুরুষ উভয় প্রার্থী সাঁতার জানতে হবে এবং অবিবাহিত হতে হবে। এখানে কিন্তু বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। এবং যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে খুদে বার্তায় বার্তা পাঠাতে হবে। মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে আবেদনের জন্য ইংরেজিতে সৈনিক লিখে এসএসসি পাশের বোর্ড ও প্রথম তিন অক্ষর, রোল নাম্বার, পাশের সাল, জেল জেলা কোড, ট্রেড কোড লিখে ষোলো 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 দুই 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 নাম্বারে পাঠাতে হবে। প্রথম খুদে বার্তার পর প্রার্থী যাচাই করে পিন নাম্বার পাঠানো হবে। পিন পাঠানো হলে তাই খুদে বার্তার মাধ্যমে পাঠাতে হবে। সেক্ষেত্রে তিনশো টাকা ফি দিতে হবে। এখানে কিন্তু আবেদনের জন্য তিনশো টাকা ফি দিতে হবে। আপনারা কিন্তু এখানে মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং যদি মোবাইলের মধ্যে যে না করতে পারেন সেক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু শুরু হয়ে গেছে আঠাশ ফেব্রুয়ারি থেকে এবং তিরিশ মার্চ পর্যন্ত এটি আবেদন চলবে। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনি আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।